বরিশালে বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব সর্দার, যিনি অর্থাভাবে দিনের পর দিন করছেন মানবেতর জীবনযাপন। শরীরে বাসা বেঁধেছে ক্যান্সার, জরাজীর্ণ ঘরে অর্ধাহারে অনাহারে থাকলেও জাতির এই সূর্য সন্তানের ভাগ্যে জোটেনি উপহারের ঘর। মুক্তিযোদ্ধা বলছেন, সঠিক তদন্তের মাধ্যমে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে দেয়া হোক বীর নিবাস। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদন।
খ্রিস্টান সংস্থা থেকে দেওয়া দুই বান টিন দিয়ে নির্মিত ছাপড়া ঘরে বসবাস উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে নিজের জীবন বাজি রেখে রণাঙ্গনে যুদ্ধে অংশগ্রহণকারী বরিশালের গৌরনদী উপজেলার নলচিরা ইউনিয়নের পিঙ্গলাকাঠি গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল রব সর্দারের।
খ্রিস্টান তরফ থেকে আমার দুইবার টিন দিছে, টিন দিয়ে আমার ঘর উঠে দিছে, তারপর হেইতে ছাপড়া দিয়ে আমি থাকি।
মুক্তিযোদ্ধার সম্মানী ভাতাই তার একমাত্র ভরসা। তবে ভাতা ব্যাংকে জামানত রেখে লোন নিয়ে বিভিন্ন রোগে আক্রান্ত এই বীর সন্তানের চিকিৎসা ব্যয় মিটিয়েছেন। বর্তমানে অবশিষ্ট ভাতায় সংসারের অভাব অনটন মিটিয়ে চিকিৎসা নিতে পারছেন না তিনি।
তুজদা বিশ হাজার টাকা ভাতা পাই, সেখান থেকে আমি পাঁচ লক্ষ টাকা উঠাইয়া আমার ক্যান্সার, হার্টে প্রেশার, ডায়াবেটিস বিভিন্ন রোগের চিকিৎসা দিতে খরচা করছি।
মাননীয় প্রধানমন্ত্রীর দেওয়া মুজিববর্ষের উপহার বীরনিবাস সঠিকভাবে যাচাই বাছাইয়ের মাধ্যমে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের অগ্রাধিকার ভিত্তিতে দেওয়ার দাবি জানিয়েছেন স্থানীয় মুক্তিযোদ্ধারা।
সরকার ঘর দিতেছে, আমি মনে করি আমি মুক্তিযোদ্ধা হয়েও আমার এই ভাই আগে পাওয়ার উপযোগী।
যদি গৌরনদী থানায় কোনো মুক্তিযোদ্ধা ঘর পায়, তাইলে আমি মনে করি, আমার বিবেক মনে করে যে এই রব আগে ঘর পাইয়া তারপর অন্য মানুষের পাওয়া উচিত।
এদিকে ঘরের জন্য আবেদন করেও ঘর পায়নি জানালেন বীর মুক্তিযোদ্ধার পরিবার।
আমরা আমাদের ঘরের জন্য একটি আবেদন করছি। ঘরের আবেদন করার পর সবাই আসে দেখা যায় ঘরের জন্য, কিন্তু আজ পর্যন্ত কেউ আমাদের ঘরের ব্যবস্থা করে দিল না।
আর বাদ বাকিটা টাকা যে পায় হাতে আমাকে রসিদ কিনে টাকা থাকে না, আমরা অসহায় আছি বেশি।
সরকার যেন আমার দাদার চিকিৎসা সহকারে আমাদের একটা ঘর দেয়, তা আমার তা একটা দাবি সরকারের কাছে।
অন্যদিকে বীর মুক্তিযোদ্ধা আব্দুল রব সর্দারের ব্যাপারে সার্বিকভাবে খোঁজখবর নিয়ে দ্রুত সময়ের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী অফিসার বিপিন চন্দ্র বিশ্বাস।
আমাদের অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছেন তারা যদি আমাদের আবেদন করে থাকে, আমাদের আগামী সপ্তাহের মধ্যে আমরা এই অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের তালিকা চূড়ান্ত করে আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করব। আশা করি ধারাবাহিকভাবে ওনারা এই বীর নিবাস পাবেন।
বীর মুক্তিযোদ্ধাদের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য সরকার নানান উদ্যোগ নিলেও সঠিক তদারকির অভাবে আজও অবহেলিত মুক্তিযোদ্ধারা। জীবনের এই পরন্ত বেলায় উন্নত চিকিৎসা সহ মাথা গোঁজার ঠাঁইয়ের জন্য সরকারের কাছে একখানা ঘরের দাবি জানিয়েছেন জাতির সূর্য সন্তান এই বীর মুক্তিযোদ্ধা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।